আসসালামু আলাইকুম চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ ও আক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশের পাতৃতযোগ্যতা এই স্ট্যাচি পাশ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা নিজের বাড়ি পাত্রীদের আর্থিক অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের একটি সন্তান গ্রহণযোগ্য পাত্রকে বসে নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রকে বয়সে মার্জিত ও রুচিশীল হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হলে ভালো হয় পাত্র ভালো আচরণের অধিকারী হতে হবে পাত্রের উচ্চতায় মিনিমাম পাঁচ ফুট ছয় উপরে হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই অদমপাই হতে হবে পাত্র যে কোনো সম্মানজনক চাকরিজীবী অথবা প্রবাসী হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের গা এবং শ্যামলা হোক বা ফসা এত কোনো সমস্যা নেই চলবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দেওয়া হল সে ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রে পিকচার